আমরা বাস্তব জীবনে যখন কোনো কথা এরকম এরকম ভাবে বলি যে আমাকে আহ, আহ, কোনো কিছু হতেই হবে, কোনো কিছু করতেই হবে, তখন আমরা ইংলিশে কি বলবো?
Have to অথবা has to.
Have to অথবা কি বলবো? Has to বলবো। সো have to এবং Has to যখন আমরা ব্যবহার করবো, তখন এই কথাগুলো আমরা ইংরেজি অনায়াসে বলতে পারবো। আচ্ছা, আমার আহ, মানে ঢাকা যেতেই হবে, এটা ইংলিশে কি বলবো?
I have to go to Dhaka.
I have to go to Dhaka, আমাকে ঢাকা যেতেই হবে। আমাকে ইংরেজি শিখতেই হবে।
I have to learn English.
I have to learn English, আমাকে ইংরেজি শিখতেই হবে। আচ্ছা, আমাকে একটা চিঠি লিখতেই হবে।
I have to write a letter.
I have to write a letter. Fantastic. আচ্ছা, আমরা যদি বলি যে আমাকে গরিবদের সাহায্য করতেই হবে।
I have to help the poor.
I have to help the poor. So আমরা বাস্তব জীবনে অনেক সময় বলে থাকি যে আমাকে এটা করতেই হয়েছিল, ওখানে যেতেই হয়েছিল। এই কথাগুলো বলতে গেলে আমরা কোন ফ্রেজটা ব্যবহার করব? Had to. তো আমরা যদি বলি যে আমাকে যেতেই হয়েছিল, কি বলবা?
I had to go.
I had to go, আমাকে যেতেই হয়েছিল। আচ্ছা, আমাকে ইংরেজি শিখতেই হয়েছিল।
I had to learn English.
I had to learn English. আচ্ছা, আমাকে ইংরেজি বলতেই হয়েছিল।
I had to speak English.
I had to speak in English. Okay, আমাকে আহ, গরিবদের সাহায্য করতেই হয়েছিল।
I had to help the poor.
I had to help the poor. Fantastic. Last question for you. আমরা বলবো যে আমাকে ভাত রান্না করতেই হয়েছিল।
I had to learn uh, cooking.
I had to cook.
Cook.
I had to cook rice. Thank you very much. Thank you very much. আচ্ছা।